আলাইকুম। নতুন কারিকুলামের নতুন শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি বই নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আজকে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 1 এবং 32 নম্বর পেজের পড়া নিয়ে। আমি কিছু লেটার এবং ইমেল, সিভি, আদার্স কিছু ডায়লগ আমি পোস্ট করেছি, দেখে নিবে। 99% কমন। পড়াগুলি একদম ইজিলি সহজভাবে লেখা হয়েছে। আর পড়াগুলো পেয়ে যদি উপকৃত হয়ে থাকো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক করবে, কমেন্ট করে জানাবে পড়াগুলো কেমন হচ্ছে এবং তোমরা উপকৃত হচ্ছ কিনা। চলো, কথা না বাড়িয়ে আমরা পড়ার দিকে চলে যাব। আজকে আমরা 31 নম্বর পেজের পড়া পড়ব। আমাদের এখানে বলা আছে প্রথমে লেসন 8, পাঠ 8, মেকিং তৈরি করা, এ একটি ক্লাস কমিটি, একটি ক্লাস কমিটি তৈরি করা। কিওয়ার্ড, কিওয়ার্ড অর্থ মূল শব্দ। ফর্ম এনভায়রনমেন্ট অর্থাৎ ফর্ম, একটি ফর্ম তৈরি করা। এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ। ফর্টনাইটলি অর্থাৎ পরীক্ষাভাবে। এ নাম্বারে বলা আছে, লুক তাকাও, অ্যাট মধ্যে, the two pictures দুইটি ছবির দিকে তাকাও। দেন তারপরে, আস্ক জিজ্ঞেস করো, অ্যান্ড এবং, আনসার উত্তর দাও, কোশ্চান প্রশ্নের। এরপরে একজন একজনকে জিজ্ঞেস করো এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে এবং প্রশ্নগুলোর উত্তর দাও। 1 নাম্বার প্রশ্নে এখানে নমুনা দেওয়া আছে, What do you see? তুমি কি দেখতে পাও? ইন the picture ছবির মধ্যে, এই ছবির মধ্যে তুমি কি দেখতে পাও? 2 নম্বরে বলা আছে, What are the student drawing in picture 1 and 2? What কি, আর হয়, the student ছাত্রছাত্রীরা, ড্রয়িং করতেছে, এর মধ্যে, পিকচার 1 অ্যান্ড 2, 1 নাম্বার ছবি এবং 2 নাম্বার ছবির মধ্যে ছাত্রছাত্রীরা কি করতেছে? 3 নম্বরে বলা আছে, Do you do those things at home? Do you do তুমি কি করো, those things এই কাজগুলি, অ্যাট হোম বাড়িতে অথবা বাসায়। ইফ যদি, ইউ তুমি, ডোন্ট করো না, who does কে করে? যদি তুমি কাজগুলো না করো, তাহলে তোমার বাড়িতে কাজগুলো কে করে? আমরা যখন সিনটা পড়ব, তখন পড়াগুলো বুঝে যাব। বি নাম্বারে বলা আছে, রিড পড়ো, the passage, এইখানে নিচে যে প্যাসেজটি দেওয়া আছে প্যাসেজটি পড়ো, অ্যান্ড এবং, আনসার উত্তর দাও, the following নিচের, কোশ্চান প্রশ্নের। পরবর্তী পেজে আরও কিছু প্রশ্ন দেওয়া আছে, ওইগুলোর উত্তর দাও। মিস রেহেনা সুলতানা, অর্থাৎ miss Rehena Sultana, the class teacher, তিনি একজন শ্রেণী শিক্ষিকা অথবা ক্লাস শিক্ষক। হ্যাজ জাস্ট শুধুমাত্র, এন্টার্ড প্রবেশ করেছেন, the classroom শ্রেণীকক্ষে।
শি তিনি, ইজ হয়, নাও এখন, টকিং কথা বলতেছে, টু the student ছাত্রছাত্রীদের সাথে। হোয়াই কেন, ইজ হয়, the classroom এই শ্রেণী কক্ষটা, সো ডার্টি এত নোংরা, তিনি প্রশ্ন করলেন। Why is the classroom so dirty? এই ক্লাসরুমটা কেন এত নোংরা? আস্কড জিজ্ঞেস করলেন মিস সুলতানা, অর্থাৎ মিস সুলতানা প্রশ্ন করলেন। I know আমি জানি, দ্য মাদ্রাসা, তোমাদের যাদের স্কুলের বই তাদের ওখানে স্কুল লেখা থাকবে। I know আমি জানি, the madrasa Madrasa, cleaner অর্থাৎ পরিষ্কারকারী, ইজ হয় অ্যাবসেন্ট তিনি অব্যাহতি নিয়েছেন, টুডে আজকে। অর্থাৎ স্কুলের অথবা মাদ্রাসার পরিষ্কারকারী যিনি পরিষ্কার করেন রুম, তিনি ছুটি নিয়েছেন। সো what, তাতে কি হয়েছে? ম্যাডাম বলল, সো what, তাতে কি হয়েছে? উনি অ্যাবসেন্ট হলে তাতে কি হয়েছে? Can't we ourself keep our classroom clean? তিনি বললেন, কান্ট পারি না, উই আমরা, আওয়ার সেলফ নিজেদের, কিপ রাখতে, আওয়ার আমাদের, ক্লাসরুম শ্রেণীকক্ষটাকে, ক্লিন পরিষ্কার। আমরা কি আমাদের শ্রেণীকক্ষটাকে পরিষ্কার রাখতে পারি না? সেস মিস রেহেনা, তিনি প্রশ্ন করলেন, তিনি বললেন। সরি টিচার, একজন স্টুডেন্ট বলল, রফিক, রফিক বলল, সরি টিচার, শিক্ষক আপনাকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। The class captain, class captain বলল, সেস পোলাইটলি, সে ভদ্রভাবে বলল, This is our classroom, এটা হচ্ছে আমাদের শ্রেণীকক্ষ। ইফ যদি, ইউ তুমি, ক্লিন it যদি তুমি এটাকে পরিষ্কার করো, ইউ তুমি, will do করতে পারবে, ফিজিক্যাল ওয়ার্ক তোমার শারীরিক যে ব্যায়ামটা ওইটাও করে ফেলতে পারবে, অ্যান্ড এবং ফিল গুড এবং ভালো অনুভব করবে। তুমি যদি ক্লাসের এই কাজগুলো করো তোমার শারীরিক ব্যায়ামটা হয়ে যাবে এবং কি তুমি ভালো অনুভব করতে পারবে। অলসো আরও, ইট এটা, ইজ হয়, আওয়ার আমাদের, রেসপন্সিবিলিটি দায়িত্ব, টু কিপ রাখা, ইট এটাকে, ক্লিন পরিষ্কার, অ্যান্ড এবং টাইডি পরিচ্ছন্নতা। আমাদের ক্লাস টাইডি এবং আমাদের পরিষ্কার ক্লাসরুমটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হচ্ছে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। সেস বললেন মিস সুলতানা, মিস সুলতানা বললেন। ওকে টিচার, ঠিক আছে ম্যাডাম। সেস বলল শফিক, শফিক বলল, ওয়েল ভালোই, do it from now, তাহলে এখন থেকে এটা করা শুরু করো, ক্লাসরুম পরিষ্কার করা শুরু করো। ফার্স্ট সর্বপ্রথম, ইউ তুমি, ক্যান পারো, মেক তৈরি করতে, এ একটি ফর্ম, একটি নথি তৈরি করতে পারো অথবা ফর্ম তৈরি করতে পারো, অ্যান্ড এবং সিলেক্ট বাছাইকৃত করতে পারো, এ লিডার একজন লিডার। The class teacher শ্রেণী শিক্ষক, সাজেস্ট তিনি সাজেস্ট করে দিলেন, বাছাইকৃত করে দিলেন। দেন তারপরে ডিভাইড তারা বিভক্ত হলো, the cleaning পরিষ্কারে পরিষ্কার করাই, অ্যাক্টিভিটিস অর্থাৎ কাজে, অ্যামং মাঝে, ডিফারেন্ট ভিন্ন ভিন্ন গ্রুপ দলে দলে, অর্থাৎ তারপরে তারা নিজেরা ভিন্ন ভিন্ন বিভিন্নভাবে অর্থাৎ পরিষ্কারের দায়িত্ব নিলেন এবং কি ভিন্ন ভিন্ন গ্রুপে তারা জয়েন করলেন, যোগদান করলেন। এরপরে বলা আছে, ইটস, এটা, রিয়েলি এ গ্রেট আইডিয়া, সত্যি এটা ভালো একটি ধারণা। টিচার, শিক্ষক বলল, সেজ শফিক, শফিক বলল, ওয়েল, আচ্ছা, মেক, তৈরি করো, এ, একটা, কমিটি, একটি কমিটি তৈরি করো, নাও, এখন, অ্যান্ড, এবং, স্টার্ট, শুরু করো, ওয়ার্কিং, কাজ করা, ইমিডিয়েটলি, তৎক্ষণাৎ, এখনই কাজ করা শুরু করো। আফটার, পরে, দিস, এটার পরে, এ কমিটি, একটি কমিটির পরে, ইজ, হয়, ফর্মড, একটি ফর্ম তৈরি করা হলো, বাই ক্লাস 8, অষ্টম, বাই ক্লাস 8 স্টুডেন্ট, অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের, আন্ডার, তাদের মধ্যে, the leadership, এবং লিডারশিপ হিসেবে, অফ their class captain, তাদের ক্লাস ক্যাপ্টেনের মাধ্যমে। The student, ছাত্রছাত্রীরা, আর হয় ডিভাইডেড, তারা বিভক্ত হলো, ইন্টু, মধ্যে, সেভারাল, অর্থাৎ বিভিন্ন, গ্রুপ, দলে, অ্যান্ড, এবং, এ ওয়ার্ক প্ল্যান, একটি কাজের ধারণা নিল, ইজ, এটা, মেড, তৈরি করলো, ফর ক্লিনিং, পরিষ্কার করার জন্য। The student, ছাত্রছাত্রীরা, ডিসাইডেড, সিদ্ধান্ত নিল, টু মেক, তৈরি করবে, সাম, কিছু, গ্রাউন্ড, স্থল অথবা জমি বা মাঠ, রুলস, অর্থাৎ নিয়ম কানুন, মাঠের মধ্যে দাঁড়িয়ে তারা নিয়ম কানুনটা করলো। হেয়ার, এখানে, ইজ, হয়, এ লিস্ট, এই লিস্টটি করা হলো, of some of the rules, কিছু নিয়ম দিয়ে। এখানে হচ্ছে নিয়মগুলোর কথা বলা হয়েছে। পরবর্তী ভিডিওর মধ্যে নিয়মগুলো নিয়ে আসবো, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে।
আমার সমস্যা হওয়াতে মোবাইল দিয়ে ভিডিওগুলো করতে হয়, এর জন্য ভিডিওটা একটু কেটে যায়, তার জন্য ভিডিওটা শেষটা আমি সুন্দর করতে পারলাম না। তো ভিডিও বড় হয়ে যাওয়াতে তোমাদের প্রশ্নগুলো এখন ধরলাম না, পরবর্তী ভিডিওতে তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের ধন্যবাদ।